কি সুন্দর ফুলের মতো হয়ে গেছে। একটু বেশি জোরে জাল দিয়েছিলাম, আর কিভাবে ফুলে উঠেছে দেখো। সামনের দিকটা যেমন সুন্দর লাগছে, পেছন দিকটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এই দেখো স্পঞ্জিটা আরো একবার দেখাচ্ছি তোমাদের। এই দেখো
ফুলে উঠতে যাচ্ছে।
ফুলে উঠছে। এবার কেটে দেখাই। এই দেখো ধোঁয়া উঠছে, কত সুন্দর কেক হয়েছে দেখো, পুরো সফট। তোমার থেকে একটু খেয়ে দেখবো?
ওইটা তোমার
এটা দেবে না?
আমি সব খাবো।
সব খেয়ে নেবে? এই বাবা, ভালো লেগেছে তো? কি মাঝে মাঝে এরকম বানিয়ে দিতে হবে?
হুম।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। কেক মানেই আমরা জানি যে ডিম দিয়ে তৈরি, কিন্তু আজকে আমি ডিম ছাড়াই কেক বানাবো এবং একদম সহজ পদ্ধতিতে, যেটা বাড়িতে তোমরা সহজে বানাতে পারবে। তো চলো শুরু করি। বাটি কেক বানানোর জন্য প্রথমে একটা বড় পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে দিয়ে দেবো দই। আর এটা বাড়ি পাতা দই। আর তোমাদের সুবিধার্থে কিন্তু আমি একটা কাপ নিয়েছি, কাপ মাপেই সব কিছু দেবো। তো এখানে দেখো হাফ কাপের একটু বেশি টক দই দিয়ে দিচ্ছি। ওই একই কাপের 1.5 কাপ দিয়ে দেবো গুঁড়ো চিনি, প্রায় 1 কাপ মতো দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধ, টক দই আর চিনির গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি ওই একই কাপের মাপে 1 কাপের থেকে একটু কম দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা দেওয়ার পরেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো প্রায় 3.5 কাপ মতো ময়দা। 1 কাপ, 2 কাপ, 3 কাপ আর এই যে হাফ কাপ। মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি নুন, 1 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো বেকিং সোডা। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। থিকনেসটা দেখো একটু মোটাই আছে, সেই জন্য এর মধ্যে অল্প একটু দুধ দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আর এই কেকটা ডিম ছাড়া দুধ আর দই দিয়ে বানানো বলে এখানে আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করব না, তবে তোমরা চাইলে অবশ্যই কিন্তু দিতে পারো। মিশ্রণের থিকনেসটা তোমাদের একটু দেখাই। এই দেখো, ঠিক এভাবেই রেডি করতে হবে। আর এটা যেহেতু টক দই আর দুধ দিয়ে বানানো, সেই জন্য দেখো একদম সাদা ধপধপ করছে। তো এখানে একটা ছোট বাটি নিলাম, এই বাটিতে কিছুটা আমি তুলে রাখবো, এটা পরে কাজে লাগাবো। এই যে এক বাটি তুলে রাখলাম। বাকি যে মিশ্রণটা আমি নিয়েছি তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কোকো পাউডার। অল্প একটু দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
কোকো পাউডারটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম, আর থিকনেসটা কিন্তু ঠিক একই আছে। এবার দেখো এখানে আমি চারটে একই সাইজের ছোট বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যেই কিন্তু বেটার দেবো। তবে বেটার দেওয়ার আগে একটুখানি সাদা তেল ব্রাশ করে নিয়েছি। বাটিগুলো একটা পাত্রের উপর রাখছি। চামচের মধ্যে এক চামচ নিলাম, আর এই সম্পূর্ণ ব্যাটারটাই একটা বাটির মধ্যে দেব। এখানে কিন্তু সম্পূর্ণ বাটিটা ভর্তি করব না, কারণ এটা তো ফুলে উঠবে, সেই জন্য একটু কম করেই ব্যাটারটা দিতে হবে। তো সবগুলোর মধ্যে একই পরিমাণে ব্যাটার দিয়ে দেবো। চারটে বাটি সমানভাবে ভরে দিয়েছি। এবার যে সাদা ব্যাটারটা রেখেছিলাম সেটাকে আমি মাঝখানে দিয়ে দেবো। এবার দেখো একটা কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে একটুখানি ডিজাইন করে দেবো। তোমাদের মনের মতো করে দিতে পারো, আমি এইভাবে দেবো। সবশেষে দেখো আরও ছোট ছোট কয়েকটা দিচ্ছি, এটা আমার ভালো লাগছে তাই দিলাম, তবে তোমাদের যদি ভালো না লাগে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এগুলোকেও আমি একটুখানি ঘুরিয়ে দেবো। দেখো ডিজাইনটা কিন্তু একদম অন্যরকম লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বাটিগুলোকে রেডি করে বেক করতে দেওয়ার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, এবার একটা থালা বসিয়ে দিচ্ছি এই কড়ার মধ্যে। এখানে কিন্তু কোনো জল দিলাম না, বেক করবো যেহেতু। এবার দেখো একটা করে বাটি বসিয়ে দিচ্ছি। সমানভাবেই চারটে বাটি বসেছে। এবার উপর থেকে একটা চাটু চাপা দিয়ে দিচ্ছি। ভারী জিনিস দিলে তাপটা ঠিকঠাক লাগে। এবার আমি ভালোভাবে জ্বালানি দেবো 15 মিনিট ধরে। আজকে মিষ্টি কেক বানাচ্ছি বলে চারিদিকে পিঁপড়ে একদম ভর্তি হয়ে গেছে। আর এটা কে আসছি? ওমা, জামাটা এরকম কেন? ছেড়ে দাও জামাটা।
কি রান্না করেছো?
ও বাবা, কি রান্না করেছি?
দাও এক পিস খাবো,
হ্যাঁ দেবো। এক কি রান্না হয়েছে তুমি জানো? হ্যাঁ কি রান্না হয়েছে? ঢাকা দেওয়া আছে তো।
পিস
পিস মানে তুমি বলো, কি বলো, টুকরো। পিছনে কি লেখা আছে দেখো তো, বয়াকার টয় হস্যই বাটি, কয়কার ক কেক।
বাটি কেক।
তুমি কি কেক খাও?
হ্যাঁ।
তোমার ভালো লাগে?
হ্যাঁ, দাও।
দেবো দেখি খুলে।
করো।
হ্যাঁ খুলবো।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো কুট্টুসও চলে এসছে। আর এদিকে 10 মিনিট মতো প্রায় জাল দিচ্ছি, একটু জোরেই জাল দিয়েছিলাম, এখন একটু কমিয়ে রেখেছি। তো ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। Open open open. এ বাবা, কেকগুলো দেখো কুট্টুস, কি সুন্দর ফুলের মতো হয়ে গেছে। একটু বেশি জোরে জাল দিয়েছিলাম, আর কিভাবে ফুলে উঠেছে দেখো। আর দেখো ফুলে উঠে এমন ভাবে ফেটেছে এগুলো, পুরো সেটা ফুলের মতোই দেখতে হয়ে গেছে। দারুণ লাগছে না কুট্টুস?
ভালো লাগবে।
ভালো লেগেছে? কুট্টুস এসেছিল বলে, না হলে কিন্তু আমি আরো দেরি করে খুলতাম। তো ভালোই হলো ও এসছে যখন, ওর জন্যই তাড়াতাড়ি করে খুলে দেখছি যে বেশ ফুলের মতো ফুটে উঠেছে।
না মা,
নামাবো কুট্টুস? খুব গরম, এর পাশে একদম যাবে না, আমি এই সাইডেই রাখছি। ঠান্ডা হলে তারপর বাটি থেকে ছাড়িয়ে নেব।
মামা দাও।
দেবো। বাটির কেকগুলো কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার কেকটা বাটি থেকে ছাড়িয়ে নেওয়ার জন্য একটা ছুরি নিয়েছি, ছুরির আগাটা দিয়ে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে কেকটা, আর একদম স্পঞ্জের মতো। এই দেখো, এই দেখো সামনের দিকটা যেমন সুন্দর লাগছে, পেছন দিকটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এবার সবগুলো কেক আমি বাটি থেকে ছাড়িয়ে নেব। এই দেখো কি দারুণ হয়েছে দেখো শুধু কেকগুলো, গন্ধটাও কিন্তু দারুণ বেরোচ্ছে।
আর কত দেরি করলো?
আর কত দেরি করাবো বাবা। দেখো এই যে বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি, তারপর তোমার দেবো। সবগুলো উল্টো পিঠও দেখাই। এই দেখো কতটা জালিদার হয়েছে, এই পেছনটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। এবার কুট্টুস তুমি কোনটা খাবে বলো?
গরম
গরম হোক, আমি সেটা ঠান্ডা করে দেবো, কিন্তু কোনটা খেতে চাও? এটা তো ঠিক আছে, কুট্টুস যেটা বলেছে সেটাই এখন কেটে তোমাদের দেখাবো। এই দেখো স্পঞ্জিটা আরো একবার দেখাচ্ছি তোমাদের। এই দেখো
ফুলতে যাচ্ছে,
ফুলে উঠছে। এবার কেটে দেখাই।
তারপর আমাকে খাইয়ে দেবে।
এই দেখো ধোঁয়া উঠছে, কত সুন্দর কেক হয়েছে দেখো, পুরো সফট।
পিস করে নিয়ে নাও।
কেমন লেগেছে? ছোট্ট টুকরো? ও, মনে হচ্ছে ছোট টুকরো। কেমন লেগেছে বলো বন্ধুদের। তুমি যদি ভালো বলো তবে তো বন্ধুরা রান্না করে খাবে।
ভালো ভালো।
জোরে বলো। তুমি এই কেকটা পুরোটাই খেতে পারবে? খেতে পারবে? ঠিক আছে, তো তোমার থেকে একটু খেয়ে দেখবো।
ওইটা তোমার
এটা দেবে না?
আমি সব খেয়ে।
সব খেয়ে নেবে? এই বাবা, ভালো লেগেছে তো? কি মাঝে মাঝে এরকম বানিয়ে দিতে হবে?
হুম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে বাচ্চারা কিন্তু খুব তৃপ্তি করেই এই কেকটা খাবে। তোমরাও বাড়িতে বানিয়ে দিও এবং নিজেরা খেও, কারণ এটা ডিম ছাড়া কেক। যারা নিরামিষ খাও তারা অবশ্যই বানিয়ে খেতে পারো, ভালো লাগবে। তো আজকের এই কেক রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।